জঙ্গলমহলের সরকারি হাসপাতালে নজর কাড়া সাফল্য, ব্যয়বহুল হিপ জয়েন্ট প্রতিস্থাপিত হল নিঃখরচায়। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে একরকম দ্বিতীয় জীবন পেলেন পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার কাঁটাপাল গ্রামের সুবল দাস। রোগীর বাম পাশের হিপ জয়েন্ট সফলভাবে প্রতিস্থাপিত করেছেন হাসপাতালের বিভাগীয় ডাক্তার শান্তনু পট্টনায়ক সহ তার টিম। নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের এমন জটিল অপারেশন এই প্রথম হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের সুপার ডাক্তার দেবাশিস মাহাতো।
তারপরে সুবল দাস, ফোর্টি ইয়ার্স মতো এজ, দাঁতনে বাড়ি। আহ, উনি ওই আহ, বাঁ হিপ হিপ জয়েন্টে ওনার ব্যথা নিয়ে এসেছিল, এভাস্কুলার নেক্রোসিস দিয়ে এসেছিল। আমাদের ভি- আমাদের এখানে আসার আগে বিভিন্ন জায়গায় দেখিয়েছে, প্রাইভেট, কটক, উড়িষ্যা এগুলো ঘুরে এসেছে উনি। আহ, তো প্রত্যেকে দেখতে অনেক টাকা লাগবে, তাই বাইরে তিন সাড়ে তিন লাখ টাকার মতো বলেছিল ওনাকে। তারপর এখানে এসেছিল। যেহেতু hip left hip joint replacement আমাদের সাধারণত হয় না, বড় অপারেশন, আমরা ইনস্ট্রুমেন্ট প্রথমে ইনশিওর করি, সিএমও স্যারকে রিকোয়েস্ট করে ইনস্ট্রুমেন্ট এনে আমাদের ডক্টর শান্তনু পট্টনায়ক অর্থোপেডিশিয়ান, উনি ওনার আন্ডারে ডক্টর ইমন ভক্ত অ্যানাস্থেটিস্ট ছিলেন, ওনাদের আহ, নেতৃত্বে ওটি হয়। প্রায় আহ, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো ওটি হয়। পেশেন্ট শিশুতে শিফট হয়েছে, শিশু টিম দেখছে ওনাকে। ওনার রক্ত একটু কম ছিল, রক্ত দেওয়া হয়েছে। পেশেন্ট এখন স্টেবল আছে, ভালো আছে। পেশেন্ট কথা বলছে, সমস্ত কিছু দিক থেকে ওনার আহ, সব ঠিক আছে।
এই ধরনের অপারেশন কি আগে হয়েছে?
আগে এই ধরনের অপারেশন হয়নি, এটা অনেক বড় অপারেশন। আমাদের পেরিফেরিতে একটু সমস্যা থাকে, সব কিছু মিলিয়ে করতে একটু আহ, সমস্যা ছিল। আহ, যাই হোক, আমাদের অর্থোপেডিশিয়ান, অ্যানাস্থেটিস্ট, শিশু মেডিকেল টিম সমস্ত ব্যাকআপ রেখে অপারেশন করা হয়েছে, ঠিক আছে।
সীমাবদ্ধ পরিকাঠামো সত্ত্বেও রোগীর আর্থিক অবস্থার কথা বিবেচনা করে জটিল অস্ত্রোপচারটি করেছে হাসপাতালের অর্থোপেডিক বিভাগ।
অ্যাকচুয়ালি পেশেন্টের প্রবলেম বাম হিপ জয়েন্টেও চার পাঁচ বছর ধরে ব্যথা হচ্ছে। তো রিপোর্ট করে সে এমআরআই করে দেখা গেছে ডায়াগনোসিস অ্যাভাস্কুলার নেক্রোসিস, মেডিকেল পরিভাষায় যেটা বলা হয় avascular necrosis of left hip joint. তো এর চিকিৎসা মেনলি যেটা হয় এই বয়সে একটাই, সেটা হচ্ছে অপারেশন। এবং অপারেশনটি হলো লেফট হিপ জয়েন্ট প্রতিস্থাপন, এটাকে বলা হয় left hip replacement, left hip joint replacement. এই অপারেশনটা কালকে করা হয়েছে নয়াগ্রাম হসপিটালের ওটিতে। এটা এই হসপিটালের এই অপারেশন প্রথমবার করা হয়।
কতক্ষণ লেগেছে স্যার?
এটা অপারেশন করতে লেগেছে মোটামুটি আড়াই ঘন্টা।
কতটা ক্রিটিক্যাল ছিল?
অপারেশন অবশ্যই ক্রিটিক্যাল ছিল, এটা একটা বড় অপারেশন, স্পেশালি এরকম পেরিফেরাল ইনফ্রাস্ট্রাকচারে। তো বাট কোনো ব্লাড লস বেশি হয়নি, কোনো কমপ্লিকেশন সেরকম কিছু হয়নি। অপারেশন ভালো।
কোমরের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন দাঁতনের সুবল দাস। সমস্যা থেকে মুক্ত হতে রোগীকে নিয়ে ভিন রাজ্যেও পাড়ি জমিয়েছেন তার পরিবারের সদস্যরা। তবে সব জায়গাতেই চিকিৎসা সহ অস্ত্রোপচারের বিশাল খরচ তাদের কাছে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। শেষমেশ রাজ্যেরই সরকারি হাসপাতালে নিখরচায় জটিল অস্ত্রোপচারটি সফলভাবে শেষ হওয়ায় উচ্ছ্বসিত রোগী সহ তার পরিবার।
অপারেশন হলো, এখানে কোনো টাকা লেগেছে?
না, শরীরটা আমার এখানে যে সুপার হাসপাতাল, এক টাকা পয়সা আমার খরচা হয়নি। রিপোর্টও হয়েছে, কিছু কিছু রিপোর্ট, কিন্তু একটা রিপোর্ট
বাইরে বাইরে যে ডাক্তার দেখাতে গেছিলেন ওখানে কত টাকা খরচা হবে বলেছিল?
ওখানে এবং তারাও বলেছিল জঙ্গলে বলে
কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিলেন? এখন এখন কেমন আছেন?
মোটামুটি যায়। কালকে অপারেশনের পর আজকে যে উঠতে বসতে পেরেছি, সে আমার ভাগ্য ঠিক। কারণ ডাক্তারবাবু
কেমন কেমন লাগছে এখন?
না, ভালো ভালো।
কোমরে ব্যথা হয়েছিল।
তারপরে কি করলেন?
অনেক উড়িষ্যায় ডাক্তার দেখিয়েছি,
কোথায় কোথায় দেখিয়েছেন?
উড়িষ্যায় দেখিয়েছি, কেশিয়াড়িতে দেখিয়েছি।
কি বললেন ওনারা?
সবাই বলছে অপারেশন করতে হবে, আর আমরা টাকা পয়সা গোছাতে পারিনি।
কত টাকা বলেছিলেন?
এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বলেছিল এরকম।
তারপরে কি করলেন?
তারপর আমরা নয়াগ্রামে হসপিটালে দেখিয়েছি, দেখাতে ডাক্তারবাবু বললো যে অপারেশন করতে হবে। আমরা বললাম অপারেশন তো আমরা করতে পারবো না। দিয়ে বললো যে এ ধরা ডাক্তারবাবু বলতে এখানে বলছে, আমরা বলছি এখানে যদি হয় একটু যোগাযোগ করে দিলে ভালো হতো। ডাক্তারবাবু এখানে তো হয় না সেরকম অপারেশন, দিয়ে ডাক্তারবাবু করিয়ে দিয়েছে এখানে।
জটিল অস্ত্রোপচারের পরদিনই বছর চল্লিশের রোগী অনেকটাই স্বাভাবিক। কথা বলেছেন পরিবারের সদস্যদের সঙ্গেও। অস্ত্রোপচারের ধাক্কা কাটিয়ে রোগীর সুস্থ থাকার কথা জানিয়েছেন বিভাগীয় চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.